প্রিয় অভিভাবকবৃন্দ, অভিভাবক বৃন্দ, আমার এই ইজি স্কুলের প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ প্রথম ক্লাসেই আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, যদি আপনার সন্তানের বয়স যদি 1 থেকে 2 থেকে 3 বৎসর হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখবেন, আমরা যখন ক্লাস 4, 5 কিংবা 6, 7-এর ছাত্রদের হাতের লেখা দেখি, তখন অনেক সময় আমরা অনেক অস্বস্তি বোধ হয় কিংবা সেই লেখাগুলা স্পষ্ট আমরা বুঝতে পারি না। তখন সেই বাচ্চাগুলোকে আমাদেরকে বিভিন্নভাবে টর্চারিং করতে হয়।
আর আপনার সন্তানের হাতের লেখা ভালো না থাকার একমাত্র কারণ হচ্ছেন আপনি নিজেই।
তাই আমি আপনার এই 2 থেকে 3 বছরের আপনার শিশুকে কিভাবে আপনি কলম ধরা শেখাবেন কিংবা হাতের লেখা আয়ত্ত করবেন সে বিষয়ে আমি দুই একটি টিপস আলোচনা করব। তাহলে প্রিয় অভিভাবকবৃন্দ, যদি আপনার সন্তান আপনার আঙুলের মধ্যে ধরা শিখতে পারে, তাহলে আপনি বুঝে নেবেন যে কলম আপনার সন্তান ধরতে পারবে। এখানে মধ্যে আর একটি বিষয় হচ্ছে, আপনার সন্তানকে কলমের পূর্বে পেন্সিল ধরার অভ্যস্ত করাবেন। কেননা কলম অনেক সময় ধারালো জিনিস থাকে, তখন সে বিভিন্নভাবে সে বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গাতে সে আঘাতপ্রাপ্ত হবে। তাই আপনি প্রথমেই তাকে একটি পেন্সিলের ব্যবস্থা করে দিবেন। আর যখন 2 থেকে 3 বছর বয়স হবে, আপনার সন্তানকে কলমের পাশাপাশি এভাবে একটি সাদা কাগজ কিংবা খাতা কিনে দিবেন। আপনার সন্তান যখন কলম ধরা শিখবে, তখন সে বিভিন্নভাবে সে সেই সাদা কাগজটির মধ্যে বিভিন্নভাবে সে আঁকাআঁকি করবে, বিভিন্নভাবে সে আঁকাআঁকি করবে। তার যেমন খুশি তেমন সে আঁকতে চাইলে তাকে আঁকার সুযোগটা দিবেন, তাকে বাধা দিবেন না। এক সময় আঁকতে আঁকতে এক সময় দেখবেন আপনি শেখাবেন যে একটি গণ্ডি আপনি করে দিবেন, সীমাবদ্ধতা। তখন আপনি কি করবেন, একটি গণ্ডি দিবেন, হতে পারে বৃত্তাকার কিংবা চতুর্বর্গ চতুর্ভুজ আকারে। বলে দিবেন যে এই ক্যামেরাটি দেখাও, আপনি এইটি বলবেন যে সে এত সময় যে এতদিন সে আঁকাআঁকি করছিল, সে এবার যেন সেই চতুর্ভুজ কিংবা বৃত্ত আপনি যাই দেন না কেন, তার বৃত্ত যেন সে আঁকাআঁকি করে। এও শেখাবেন যে এই যে বৃত্তর বাইরে যাতে তার কলমের আঁক না যায়, তাকে সীমাবদ্ধতা শেখাবেন। সীমাবদ্ধতা শেখালে দেখবেন একসময় সে কলমও খুব কমফোর্টেবলভাবে সে ধরতে পারবে এবং হাতের লেখা একটু আয়ত্ত করতে পারবে।
3 নম্বর অবস্থানে যা থাকছে সেটি হচ্ছে আপনাকে বিভিন্ন কোয়ালিটির বাজার থেকে খাতা কিনে দিবেন। আপনারা খাতা কিনে দিবেন। খাতা কিনে দেওয়ার পর এভাবে রোল করা খাতার মধ্যে আপনি এভাবে বিভিন্নভাবে তাকে দাগ দেওয়া শেখাবেন। দাগটা যেন এই দাগের সীমার উপরে না যায় কিংবা নিচে না যায় কিংবা তেরা না হয়, যাতে সে ইজিলি এভাবে টান দিতে পারে। তাকে বিভিন্নভাবে এভাবে তার টান দেওয়া শেখাবেন। এভাবে সপ্তাহ দিন টান দেওয়াবেন। তারপর সপ্তাহ দিন টান দেওয়ার পরে তাকেও শেখাবেন বিভিন্নভাবে টান দেওয়াবেন। এটা একটি প্রক্রিয়া, আর বিভিন্নভাবে টান দেওয়াবেন আপনারা। যেমন এম আকৃতির টান দেওয়াবেন, এভাবে টান দেওয়াবেন, কোনো সময় বৃত্ত টান দেবেন। এভাবে পর্যায়ক্রমে আপনি দিতেই থাকবেন। আপনি সর্বপ্রথম তাকে স্বরবর্ণ কিংবা ব্যঞ্জনবর্ণ এগুলা হাতে ধরিয়ে দেবেন না। এভাবে টান শেখাবেন। টান শেখাতে শেখাতে দেখবেন এক সময় যখন তার পর্যাপ্ত বয়স হবে, 4 বছর প্লাস হবে কিংবা 5 বছর হবে, তখন তাকে আমাদের যে বাংলা যে বর্ণমালা আছে কিংবা ইংলিশের যে বর্ণমালাগুলো আছে সেই বর্ণমালাগুলাকে একটি একটি করে, একটি বর্ণমালাকে অন্তত 2 থেকে 3 দিন আর একটি বর্ণমালাকে 2 থেকে 3 দিন, এভাবে আপনারা পর্যায়ক্রমে সব বর্ণমালাগুলো এক এক করে লেখাবেন। তারপরে অবশ্যই আপনি স্কুল কিংবা কোনো একাডেমিতে ভর্তি করবেন, তাতে আপনি আর পিছন দিকে তাকাতে হবে না। আপনার ছেলে সে ধারাবাহিক কার্যক্রমে সে প্রাতিষ্ঠানিকভাবে এবং আপনার সহযোগিতায় সে একজন ভালো স্টুডেন্ট হবে এবং হাতের লেখার দিক দিয়ে আপনি অনেক স্বস্তি বোধ করবেন এবং তার পরীক্ষার মধ্যে ভালো, পরীক্ষার খাতার মধ্যেও সে ভালোভাবে লিখতে পারবে এবং সেই লেখা দেখে আপনি নিজেও আনন্দিত হবেন। ধন্যবাদ। এই ছিল আজকের এই ছোট্ট একটি ক্লাস। আর একটি কথা না বললেই নয়, আমি এই চ্যানেলটি অনেক আশা করে খুলেছি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি মোটিভেট হব এবং আপনাদের সন্তানকে আরও সুপরামর্শ দেওয়ার জন্য নিত্য নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।